গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছিলাম, যারা দেশ থেকে নতুন প্রবাসী সৌদি আরবে আসার জন্য প্রস্তুতি নিয়েছিলেন তাদের জন্য বর্তমানে TasheerCentre কিন্তু বন্ধ হয়ে গেছে। এরকম একটি আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে তাসির সেন্টারের ওয়েবসাইটের ভিতরে গিয়ে সরাসরি জানিয়ে দিয়েছিলাম যে বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী বা বর্তমানে আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থা অনুযায়ী TasheerCentre বর্তমানে বন্ধ রয়েছে। এই ভিডিওটি করার পর অনেকেই কমেন্ট করেছেন যে কবে খুলবে, কবে খুলবে বা কবে খোলার সম্ভাবনা আছে। তো দেখেন, কালকে আমি আপনাদেরকে যে বিজ্ঞপ্তিটি বা যে নোটিশটি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আজকে এই একই নোটিশ আমি আপনাদেরকে বাংলায় আমার স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিতে পারেন অথবা আপনারা পড়েও নিতে পারেন। কালকে হয়তো অনেকেই পড়তে পারেননি। এখানে স্পষ্ট বলা আছে, বর্তমানে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্টটি পরিবর্তন করবেন না, রিশিডিউল করবেন না বা এটাকে ক্যান্সেল করবেন না। এটি যেভাবে আছে এই একইভাবে আপনারা রেখে দেন। এখানে কিন্তু বাংলা দিয়ে একদম স্পষ্টভাবে বলা আছে। আজকে আবারও আপনাদেরকে বলছি, দেখেন এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে একটা সৌদির একটা শাখা TasheerCentre। এখান থেকেই সৌদি আরবের ভিসার সকল প্রসেসিংগুলো হয়ে আসে। এটা নির্ভর করে বাংলাদেশের পরিস্থিতির উপরে। বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতির মধ্যে এটা খোলার সম্ভাবনা 1% নাই। আর যারা প্রশ্ন করেছিলেন যে এটা কবে খুলবে, এখানে কিন্তু কোনো নির্দিষ্ট তারিখ বা কোনো নির্দিষ্ট ডেট দেওয়া হয়নি যে এটি কবে থেকে খোলা থাকবে বা খুলতে পারে। যেহেতু বর্তমানে আমাদের দেশের অবস্থা প্রচুর খারাপ, এই জন্য কিন্তু এটা এখন খোলার সম্ভাবনা নাই। সে পরিস্থিতি যখনই ভালোর দিকে আগাবে তখনই কিন্তু এটি খুলতে পারে বা খোলার সম্ভাবনা আছে। অবশ্যই TasheerCentre খুললে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কবে থেকে তাসির সেন্টারটি খোলা। এই তাসির সেন্টারে আপডেট সহকারে আরও বিশেষ আপডেটগুলো পেতে আপনারা দূরপ্রবাসী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাসির সেন্টারের আপডেট সহকারে আরও বিশেষ আপডেটগুলো আপনারা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। TasheerCentre খোলা হলে আমি আপনাদেরকে একটি ভিডিওর বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কবে থেকে তাসির সেন্টারের কাজ শুরু হতে যাচ্ছে বা শুরু হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।